ছোটগুলো একশো টাকা। তো ডাবের এই অবস্থা কেন, এত ছোট ছোট কেন? অন্য জায়গায় তো ডাব অনেক বড় বড় থাকে। আপনাদের অনেক ভিউয়ার্স, এটা হচ্ছে পতেঙ্গা সী বিচ, আর আমরা আছি পতেঙ্গা সি বিচের মধ্যে। তো এখানে ঘুরতে আসলাম, ঘুরতে এসে আপনাদেরকে পাইলাম, আপনাদেরকে দেখানোর জন্য পতেঙ্গা সি বিচের যে পর্যটন এলাকাটা আছে এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর দেখা যাক এখানে একটু বাজার দরটা যাচাই করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কোন জিনিসটা কিরকম দাম। এখানে দেখা যাক, চলেন যাই। ডাব কার?
কচি দেবো নাকি সাদাটা দেবো?
হ্যাঁ, ডাব দিয়েন পরে আগে একটু শুনি। কচি তো জুয়ান বুড়া তো আমরা দেখবো। কত করে ডাব বিক্রি করেন আপনারা?
একশো বিশ টাকা, একশো দশ টাকা।
কোনটা কত টাকা?
কচিগুলো একশো দশ টাকা, এগুলো একশো, হ্যাঁ এগুলো একশো বিশ,
কচিগুলো একশো দশ টাকা, আর এগুলো একশো বিশ। একশো বিশ কেন?
একশো বিশ। এগুলো শাসি আছে।
শ্বাস আছে।
হ্যাঁ,
তো ডাবগুলো তো মনে হয় একটু পুরানো পুরানো লাগতেছে,
এগুলো নতুন ডাব, আজকের ডাব এগুলো, এগুলো সব টাটকা ডাব। এগুলো একদম কালকের ডাব।
তো এরকম যেন একটু কালো কালো দাগ পড়ে গেছে, মনে হয় যে পুরানো।
এগুলো এই গাছের থেকে কাটলে এরকম হয়ে যায়।
গাছ থেকে কাটলে এরকম হয়ে যায়। ও আচ্ছা, তো আমি তো মনে করছি ডাবের দাম দুইশো টাকা চাইবেন, তাক মোটামুটি অনুকূলে আছে, একশো বিশ টাকা চাইছেন, সস্তায় আছে।
না, সব সব সময় এরকম বেশি ভাই।
<laughs> সবসময় এরকম বেছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আহ ভাই আপনি কত করে বিক্রি করেন ডাব?
একশো বিশ আছে, একশো আছে।
হ্যাঁ, একশো বিশ, একশো টাকা আছে। কোনটা একশো টাকা? কোনগুলা?
ছোটগুলা।
ছোটগুলো একশো টাকা। তো ডাবের এই অবস্থা কেন, এত ছোট ছোট কেন? অন্য জায়গায় তো ডাব অনেক বড় বড় থাকে, আপনাদের ডাব এত ছোট ছোট কেন?
যখন যে অবস্থা আছে রে, যখন যে অবস্থা আছে রে।
হ্যাঁ, যখন যে অবস্থা আসে।
জি
আর নিচের এগুলা ডাব কোন দিনের পাড়া? এগুলা ডাবগুলা কোন দিনের পাড়া?
জি, এই আজকে দুই দিন হলো, দুই দিন।
আজকে দুই দিন হলো, এই দুই দিনের পাড়া।
জি জি,
ও আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি মনে হচ্ছে ডাবের দাম তো অনেক বেশি হবে, ডাবের দাম তো দেখা যায় সস্তা, কিন্তু ডাবগুলো একটু ছোট ছোট হবো ডাবগুলা।
জি,
এগুলোকে আপনারা আমি বোঝেন না, এত ছোট ডাব কই থেকে আনেন?
আমরা লিয়াজেম বাজার থেকে আনি, লিয়াজেম বাজার।
হ্যাঁ, লিয়াজিন বাজার থেকে আনেন। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আপনি এখানে দাঁড়াইছেন কেন? কি রুজি রোজগার নাই, কাস্টমার নাই?
আছে, আসবে বিকালবেলার দিকে, বিকালবেলার দিকে, এই বিকালবেলার দিকে হয়।
কখন আসে আপনাদের কাস্টমার পাওয়া যায় কখন বেশি? বিকালের দিকে বেশি হয়। প্রতিদিনই হয় না শুক্র শনিবার বেশি হয়?
শুক্র শনি একটু বেশি হয়,
শুক্র শনিবার বেশি হয়। ও বাইরেও তো মনে হয় ক্যামেরাম্যান ফটো তোলেন।
সবাই ফটোগ্রাফার।
পার পিস কত করে নেন আপনারা?
পার পিস আমরা পাঁচ টাকা নেই, তিন টাকা নেই, চার টাকা নেই, যার থেকে মিনিমাম পাঁচ টাকা।
চার টাকা নেন। আচ্ছা আমি একটা আননেসেসারি কোশ্চেন করি, আপনাদের সবার কাছে করি ভাই। আচ্ছা অনেকে বলে মানে বিব্রতকর অবস্থা নাকি এখানে আসলে ক্যামেরাম্যান ফালায়, এটা কি কতটুকু সত্য?
এটা হলে বল ধারণা থাকে অনেক কাজ আমরা ছবি কয়েকটা বাড়ায় তুলি, কাস্টমার চয়েস করে নিবে, চয়েস করে নিবে এই অনুযায়ী ছবি তুলি আমরা।
একটু সামনে আসেন, ওই গাড়িটা যাক, একটু সামনে আসেন। হ্যাঁ, হুম, একটু আপনার মন খোলা মন খোলা কথাটা বলেন, আমরা একটু প্রচার করবো, জানাইতে চাই মানে ক্লাবে।
এই কাস্টমার চয়েস বেশি হয়ে যায় না, ছবি তুলে কাস্টমার আসে পর্যটক সবাই একটা ছবি তুলে, বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল বিভিন্ন ধরনের পোজে তোলা যায়। এখানে ওরা চয়েস করে সামগ্রী বেশি হয়ে যায়, তখন টাকার অ্যামাউন্টটা শুনলে একটু মানে কিছু ওরা
এটা কি আপনারা একটু কনসিডার করা যায় না যে মনে করেন যে পঞ্চাশটা ছবি ছিল বা একশোটা ছবি ছিল, সবগুলো চয়েস হয়ে গেল, একটু কনসিডার করে দিলে তারা কি
কাস্টমার কনসিডার তো করে দেবে, আমরা তো বেশ কম করে দিই।
কিছু কিছু কাস্টমার তো আপনার বকশিসও করে, বলে না যাদের মানে ছবি তোলে তুলে টুলে বলে যে অনেক হয়ে গেছে এরকম বলে।
মানে কিছু লোক আছে যারা মনে করেন যে একটু বিরক্ত বোধ করে, একটু ধরেন যে বিরক্ত বোধ করে যে ক্যামেরা অনেকগুলো ছবি তুলছে সবগুলো নিতে চায় কিন্তু আবার টাকাটা দিতে চায় না, কাস্টমারও এক না।
সব ক্যামেরাম্যানও এক না, সব কাস্টমারও এক না, বুঝতে পারছেন? যে কিছু কিছু কাস্টমার আছে দিনভর ছবি টবি তোলায় বলে যে একশো টাকার ছবি দেন, সেটা কোনভাবে সম্ভব হয়?
ওই দুধ আমারও তো খরচ আছে, চলতে হবে, আমি তো এটার উপর রুজি রুজির উপর চলাফেরা করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। আবার কিছু কিছু কাস্টমার ছবিও তোলে অনেকগুলো, আবার টিপসও দেয়।
টিপসও দেওয়া যায়।
জি,
মানে এটা ওই যে কাস্টমারও যেরকম ব্যতিক্রমী আছে, আপনার ভিতরে কিছু ব্যতিক্রম আছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারও ওরকম আছে।
উনি তো মোটামুটি বয়স্ক লোক, আপনার একটা মন্তব্য শুনে, আপনি একটা ছোট্ট মন্তব্য করেন এই বিষয়টার উপরে। আমি যে কথাটা বলছি এটা মানে আপনারাও বক্তব্য কি কিছু শুনছেন, এই ব্যাপারে একটু বলেন তো।
জি জি, এবারে যেরকম বলছে ঠিক সেরকম। মনে করেন আপনি আপনি আমার আপনি আমার কাছে ছবি উঠাইতেছেন, আপনি আমার কাছে ছবি উঠাইতে আমার তুলতে তুলতে ওই মাথায় নিয়ে গেছেন, আপনি তুলতে একশো কপি ছবি উঠাইছেন, তো একশো কপি থেকে ওখানে আপনার আশি কপি শেষ হয়েছে, সিলেক্ট করছেন,
হ্যাঁ, আশি কপি বা নব্বই কপি অনেক সময় চয়েস হয়ে যায়।
সিলেক্ট করছে। তো ওখানে বাদ দেয় কি করে একজনে মনে করেন এগুলো হয় ভাই আমরা এত কপি নেবো না, তো এত কপি না নিলে আপনার টাকার অ্যামাউন্ট যত আছে তত নেন, তিরিশটা নেন, বিশটা নেন, চল্লিশটা নেন, পঞ্চাশটা নেন, আপনার কাছে আমি সব ছবি সবগুলো দিতেছি না, আপনার যা ভালো লাগে তা নিবেন।
হ্যাঁ জি,
তারপর টাকা না থাকলে ওগুলো তো আপনার আর কোনো করার কিছু নাই, বাদ দিতে হবে ছবিগুলো। তো এই একটা সেফটি স্পোরে দিয়ে দিই আর কি। মনে করো পাঁচশো টাকা ছবি আসলে এর থেকে টাকা আছে মনে করেন পাঁচশো, তো যাওয়ার টাকা লাগবে না, গাড়ি ভাড়ার টাকা লাগবে না, ওটা সেফটি করে ওর থেকে দুইশো আড়াইশো টাকা মানে ভিতরে ছবি।
আপনারা কম্প্রোমাইজ করেন, কিন্তু ওই যে দুই পার্টি, যে আপনাদের ভিতরে কিছু খারাপ পার্টি আছে, ওদের ভিতরে খারাপ পার্টি আছে, ওই দুই ওই লোকগুলা বিরূপটা প্রচার করে বেশি, যে ক্যামেরাম্যান ভালো না, আর ক্যামেরাম্যানরা প্রচার করে যে ওরা ভালো না।
হ্যাঁ করি, হ্যাঁ মনে করেন হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যাই হোক,
আর আর কতগুলো আছে মনে করেন আমি এদিকে একশো কপি তুলছি, একশো কপি দিয়ে দেবো, কিন্তু তা না, মানুষকে একটা বুঝতে হবে, জানতে হবে আমরা এখানে হয়রানি করলে আমাদের অন্য জায়গায় হয়রানি করবে।
রাইট, খুব সুন্দর একটা কথা বলছেন ভাই। আমি এই কথাটাই শুনতে চাইছি আপনাদের কাছ থেকে, যে যে জায়গায় বাঘ হোক অন্য জায়গায় তো আর বাঘ না।
ঠিক আছে, না না
সুতরাং আপনি সব জায়গাতে সমন্বয় করে চলতে হবে, ভালোভাবে চলতে হবে, আচরণ করতে হবে, যেন একটা মানুষ আসে এবং দোকান সমাজের জন্য নেগেটিভ ধারণা তার না হয় যে এই মানুষগুলো যে নেগেটিভ।
জি জি হ্যাঁ না হয়।
আচ্ছা ঠিক আছে,
আপনার আমার থেকে এটাও দেখতে হবে, মনে করেন আপনি যে একটা পর্যটক আছেন বেড়াইতে, আমার এই পর্যটক বিক্সের যাতে বন্যাটা না হয়, এটা না হয়, ওইটা তো আমার থেকে দেখতে হবে, খেয়াল রাখতে হবে।
এই দিকটা খেয়াল রাখতে হবে যে এখানে পর্যটকরা যেন আসে, এখানে একটা পর্যটন প্লেস এবং প্লেসটা যেন খুব সুন্দরভাবে থাকে, যে মানুষ যেন এখানে আসতে আগ্রহী হয় এবং আন্তরিক থাকে, এবং আপনাদের প্রতি যেন মানুষের একটা ট্রাস্ট থাকে, বিশ্বাস থাকে যে মানুষ এখানে আসলে মানুষের যেন হয়রানি হয় না, এরকম একটা লোক, এবং তারা ক্যামেরাম্যানরাও মানুষকে হয়রানি করেন, এরকম একটা বিশ্বাসযোগ্যতা কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আরেকবার যাতে ঘুরে আসে, হ্যাঁ ঠিক আছে, ভালোবাসা থাকে, ইয়াটা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য আপনাকে। আর এখানে মানুষগুলি কিন্তু অতটা খারাপ না যতটা মানুষ অনেক সময় দেখা যায় ভিডিওতে বলে, সবাই কিন্তু একরকম না, প্রত্যেকটা জায়গায় মানুষের মধ্যে খারাপ ভালো আছে, ডাবের ভিতরে কিন্তু ভালো খারাপ আছে, বুঝছেন তো? সুতরাং ডাবের ভিতরে ভালো খারাপ আছে, সব মানুষের ভিতরে ভালো খারাপ আছে। এই যে আমার সামনে যে মানুষটা দেখতেছেন, এই যে দেখছেন চেহারাটা কালো, অন্তরটা কিন্তু ভালো, কি সুন্দর হাসি দিচ্ছে দেখছেন, হাসি আরো বাইরে গেছে। যাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দুষ্টামি মজা এবং একটা আনন্দের মধ্যে দিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।